সংশ্লিষ্ট দপ্তরের উদাসীনতা, রাস্তার চরম বেহাল অবস্থা। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার নকুল চৌমুহনী থেকে খামারপাড়া পর্যন্ত মানুষ চলাচলের যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি দীর্ঘ অনেক বছর ধরে সংস্কারের অভাবে চরম বেহাল অবস্থায় পরিণত হয়েছে। বাম আমল থেকে শুরু করে রাম আমল পর্যন্ত ভুক্তভোগী স্থানীয় এলাকাবাসীরা একাধিকবার সংশ্লিষ্ট দপ্তরকে জানানোর পরেও পিডব্লিউডি এবং গ্রাম উন্নয়ন দপ্তর রাস্তাটির সংস্কারের কোনো প্রকার উদ্যোগ গ্রহণ করছে না, যার ফলে রাস্তাটি বর্তমানে চরম বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। জানা গেছে, নকুল চৌমুহনী থেকে খামারপাড়া পর্যন্ত এই রাস্তার আশেপাশে কমপক্ষে 25 থেকে 30 পরিবারের বসবাস। কাঞ্চনমালা এলাকায় শুধু একটি রাস্তা নয়, এমন বেশ কয়েকটি রাস্তা বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে, অথচ সংশ্লিষ্ট দপ্তরগুলি রাস্তা সংস্কারের কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না। নকুল চৌমুহনী থেকে খামারপাড়া পর্যন্ত যে রাস্তাটি রয়েছে, সেই সম্পূর্ণ রাস্তাটি খানাখন্দে পরিণত হয়ে তাতে জল জমাট বেঁধে আছে। আবার কোথাও কোথাও ধান জমির মতো কাদায় পরিণত হয়ে আছে। গাড়ি চলাচল তো দূরের কথা, মানুষ পর্যন্ত পায়ে হেঁটে এই রাস্তা দিয়ে যেতে পারছে না। রাস্তা সংস্কারের জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমে একাধিকবার সংবাদ প্রকাশিত হওয়ার পরেও টনক নড়েনি সংশ্লিষ্ট দপ্তরগুলোর। তাই ভুক্তভোগী এলাকার মানুষ সংশ্লিষ্ট পিডব্লিউডি এবং গ্রাম উন্নয়ন দপ্তরের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করছে। স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে জানা গেছে, খুব শীঘ্রই যদি এইবার রাস্তা সংস্কার না হয়, তাহলে স্থানীয় এলাকাবাসীরা আন্দোলনে নামতে বাধ্য হবেন।
আপনারা তো মানে প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন।
হ্যাঁ, হ্যাঁ।
মানে রাস্তাটার অবস্থা কিরকম মনে করেন?
রাস্তার অবস্থা খুব নোংরা। এই রাস্তাটা কয়বার যে পিছলে পড়ছি, আর কোয়ার নাই এটা।
এই রাস্তার আশেপাশে কয় পরিবার আছে?
আছে প্রায় 25-30 পরিবার।
আচ্ছা, কত বছর ধরে রাস্তার এই অবস্থা?
ও, এই আছে তো যা, 20-25 বছর বা বেশি হইতে পারে।
আচ্ছা, এই রাস্তার কোনো কাজ করে না?
না।
তো ডিপার্টমেন্টের মানে এই বিষয় নিয়ে জানাইছেন নি?
জানানো নিছে।
কি কইছে তারা?
হ্যাঁ, নিছে, ইয়া কইরা যে অইব, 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 অইব কই তাই মাথায় আর হয় না এটা রাস্তাটা।
এই রাস্তাটা কই থেকে মানে কতটুকু গেছে?
এই তো নকল চৌমুহনী থেকে এই ঋষি কলোনি পর্যন্ত।
আপনাদের কি মনে হয়, এই রাস্তা দিয়ে কি মানে মানুষ চলাচলের মানে যোগ্য না, কি মনে হয়?
কোনো যোগ্য না। এই তো বাইক লিয়ে কয়েকবার অ্যাক্সিডেন্ট করছেই কেন।
তারা জানিয়েছে, রাস্তার এই সমস্যা তারা অনেকদিন পর্যন্ত ধৈর্য ধরেছে। এখন স্থানীয় এলাকাবাসীদের সেই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। Bureau report, News Vigilant.